বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মোতাসিম বিল্লাহ শাহেদী ভাই আপনাদের সামনে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দল সম্পাদক মুজাফফর হোসেন ভাই। আজকের এখানে এসে আপনাদের এই শিক্ষকদের মাঝে সংহতি প্রকাশ করতে এসেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে কথা রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র নেতা মুজাফফর ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত প্রশাসনের সদস্যবৃন্দ, প্রিয় ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত হয়েছেন গত বারোই অক্টোবর আমাদের মাথার তাজ তুল্য শিক্ষক বৃন্দ তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে প্রেস ক্লাবে সমবেত হয়েছিলেন। সেখানে প্রশাসন শিক্ষকের মর্যাদা না বুঝে শিক্ষকদের উপর জলকামান থেকে গরম পানি ছুড়ে ধৃষ্টতা প্রদর্শন করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষকরা হলেন জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের উপর এভাবে হামলা করেন, হেনস্থা করেন, হ্যান্ডকাপ পরিয়ে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা চব্বিশ পঁচাশি বাংলাদেশে আমরা দেখার জন্য প্রস্তুত নেই। শিক্ষকরা তাদের যে দাবি, যে তিন দফা দাবি নিয়ে আজকে মাঠে নেমেছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে বৈষম্যের বিরুদ্ধে আমরা বিজয় লাভ করেছি। চব্বিশ শিক্ষকদের তেরো তাদের ন্যায্য দাবির জন্য রাজপথে নামতে হলো। ইন্টারিম গভর্নমেন্টকে তার জবাব দিতে হবে। শিক্ষকদের দাবিগুলো আমরা বলতে বলে রেখেছি, একজন শিক্ষককে যদি বেতন দেওয়া হয় তাদেরকে সম্মানের শিক্ষকতা হলো সম্মানের পেশা। সম্মান নিয়ে থাকলে অর্জন সরকারি শিক্ষকদের শিক্ষকদের সাড়ে বারো হাজার টাকা, ঢাকায় যারা শিক্ষকতা করেন তারাই সাড়ে বারো হাজার টাকায় চাকরি করে, তাদের বাড়ি ভাড়ার জন্য গুনতে হয় পনেরো হাজার টাকা। তার মানে বাড়ি ভাড়ার জন্য তাকে আরো অতিরিক্ত টাকা ঋণ করতে হয়। তার পরিবারের ভরণ পোষণ কি করে চালাবে, খাওয়া দাওয়া করবে কি করে, এই বিষয়টা আমাদের সচেতন শিক্ষিত সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের চোখে পড়ছে না কেন? পনেরোশো টাকা, এক হাজার টাকা বেতন ছিল বাড়ি ভাড়া, সেটাকে বাড়িয়ে পনেরোশো করা হয়েছে। পনেরোশো টাকা কেন? পনেরোশো টাকা দিয়ে কি ঢাকা শহর, জেলা শহরে কোনো বাড়ি ভাড়া পাওয়া যায়? মানুষের বাড়ি ভাড়া তো দূরের কথা, কবুতরের বাসাও তো পনেরোশো টাকায় ভাড়া। কাজেই শিক্ষকদের এই ন্যায্য তিনটি দাবি, বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটি যদি বাস্তবায়ন করাও হয়, আমি তারপরেও বলবো শিক্ষকদের সাথে তো বৈষম্য থেকেই যায়। শিক্ষকদের সাথে বৈষম্য আর প্রশাসন সচেতন ছাত্র সমাজ হিসেবে আমরা মেনে নিতে পারি না। আজকে আমাদের শিক্ষকরা একা নয়, শিক্ষকদের এই দাবি আদায় করতে গিয়ে বাংলাদেশের সকল ছাত্র সমাজ চব্বিশের মতো করে আবার মাঠে নেমে আসবে। কাজেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আর কালক্ষেপণ না করে ইনিয়ে বিনিয়ে শিক্ষকদের সাথে আর ভেলকিবাজি খেলার সময় আমরা দিতে চাই না। প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের তিন দফা দাবি মেনে প্রজ্ঞাপন দিতে হবে। অবিলম্বে শিক্ষকদের এই দাবি আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে। কর্তৃপক্ষের কাছে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনাদের পাশে আপনাদের সন্তান হিসেবে আমরা আছি যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি দেওয়া আদায় না হয়। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলা।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী শিক্ষক সমাজ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লাহ শহীদি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এটা আমাদের জন্য খুবই দুঃখের, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীকে এরকম খোলা আকাশের নিচে রাজপথে একটা আন্দোলন করতে হচ্ছে, আর এরকম আন্দোলনে এসে আমাদেরকে সংহতি জানাতে হচ্ছে। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুঃখের এবং লজ্জা। বিশেষ করে বারো অক্টোবর যেভাবে টিচারদের উপরে হামলা করা হয়েছে, এটার নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আমরা চাই বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ এবং উন্নত দেশ হিসেবে গড়ে উঠুক। কিন্তু বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত দেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে সবচেয়ে জরুরি। বাংলাদেশের শিক্ষার মান যদি উন্নত হয়, জাতি হিসেবে আমরা উন্নত হতে পারবো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান অনেক দুর্বল অবস্থায় আছে এখন পর্যন্ত।